তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওষুধটির নাম হচ্ছে ফেমাস্টিন। এটি একটি ক্রিম জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে এস্ট্রায়ল ওয়ান এমজি। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আসুন যে ফেমাস্টিন এই ক্রিমটির আসলে কার্যকারিতা কি, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ক্রিমটি নির্দেশিত সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ক্রিমটির কার্যকারিতা বলতে গেলে এক নাম্বার যে কাজটি করে সেটি হচ্ছে মেয়েদের যোনি এবং নিম্নাঙ্গের শুষ্কতা এবং চুলকানি প্রতিরোধে ক্রিমটিকে ব্যবহার করা হয়। অর্থাৎ যে সকল মেয়েদের যোনিপথ অনেক শুষ্ক, সহবাস করতে গেলে সঠিকভাবে সহবাস করতে পারে না, যোনিপথ পিচ্ছিল হয় না, ব্যথা করে, সেই সকল মেয়েদের যোনিপথ পিচ্ছিল করতে এবং চুলকানি দূর করতে ক্রিমটিকে ব্যবহার করা হয়। দুই নাম্বার যে কাজটি করে সেটি হচ্ছে যোনি এবং নিম্ন মূত্রনাজন পূর্ণ প্রদাহ প্রতিরোধে ক্রিমটিকে ব্যবহার করা হয়। তিন নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে অস্ত্রোপচারের পূর্বে অথবা পরে মেনোপজ পরবর্তীকালীন মহিলাদেরকে ক্রিমটিকে ব্যবহার করা হয়। এবং চার নাম্বার যে কাজটি করে সেটি হচ্ছে হট ফ্ল্যাশ বা রাতে ঘামা দূর করতেও ক্রিমটিকে ব্যবহার করা হয়। পাঁচ নাম্বার যে কাজটি করে সেটি হচ্ছে মাসিক বন্ধ হওয়ার পরে হাড়ের ক্ষয় রোধ করতে ক্রিমটিকে ব্যবহার করা হয়। তো যে সকল মেয়েদের মাসিক বন্ধ হয়ে যায় সেই মাসিক বন্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু হাড়ের ক্ষয় হওয়ার একটি সম্ভাবনা থাকে, আর সেই ক্ষয় রোধ দূর করতেও মূলত ফেমাস্টিন এই ক্রিমটিকে ব্যবহার করা হয়। তো সাধারণত ক্রিমটির কার্যকারিতা বলতে গেলে এগুলোই। এবার আসুন যে ফেমাস্টিন এই ক্রিমটির আসলে ব্যবহার বিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো বিভিন্ন রোগের ক্ষেত্রে ক্রিমটির ব্যবহার বিধি বিভিন্ন রকম হয়ে থাকে, তবে স্বাভাবিক মাত্রা যেটি সেটি হচ্ছে প্রতিদিন একবার করে ক্রিমটিকে ব্যবহার করতে হবে এবং একুশ দিন ক্রিমটিকে ব্যবহার করতে হবে। আর ফেমাস্টিন এই ক্রিমটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে স্তন পেশিতে টান টান ভাব বা ব্যথা হতে পারে, বমি বমি ভাব হতে পারে, মাথা ব্যথা হতে পারে, স্তন বৃদ্ধি হতে পারে, মানসিক বিষণ্ণতা হতে পারে, যৌন ক্ষমতার পরিবর্তন হতে পারে ইত্যাদি। তো সাধারণত এগুলোই হচ্ছে ফেমাস্টিন এই ক্রিমটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে যে সকল রোগীদের স্তন ক্যান্সার, হৃদরোগ, কিডনি ও লিভারের সমস্যা, পিত্তথলির পাথর, ডায়াবেটিস, মৃগী রোগ, হাঁপানি আছে, সেই সকল রোগীদের ক্ষেত্রে অবশ্যই ক্রিমটিকে ব্যবহারের পূর্বে সতর্কতার সাথে ক্রিমটিকে ব্যবহার করতে হবে। আর যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে ক্রিমটি ব্যবহার না করাই সবচাইতে ভালো হবে। আর ফেমাস্টিন এই ক্রিমটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজ খবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ক্রিমটির দামের কথা যদি বলতে যাই তাহলে পনেরো গ্রাম একটি ফেমাস্টিন ক্রিমের দাম বা মূল্য মাত্র এক হাজার টাকা।
তো বন্ধুরা, একটি কথা আপনারা মনে রাখবেন, সেটি হচ্ছে যেহেতু প্রতিটা ওষুধের ডোজ বা মাত্রা মানুষের শারীরিক কন্ডিশন, বয়স ও ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয়, সেহেতু এই ক্রিম সহ যে কোনো ওষুধ ব্যবহার বা সেবনের পূর্বে অবশ্যই কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করবেন, তারপরেই সেবন করবেন বা ব্যবহার করবেন। তো বন্ধুরা, এই ভিডিও দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর ভিডিওটি যদি আপনি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। আর ইউটিউব চ্যানেলে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরো নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।